নমস্কার। যে সমস্ত দাদা ভাইরা বিদেশ থেকে বাড়িতে এসে ব্যবসা শুরু করতে চান তাদের উদ্দেশ্যে কিছু টিপস আমি দিতে চাই। যে সমস্ত দাদা ভাইরা দীর্ঘদিন যাবৎ বিদেশ থাকে, কেউ 3 বছর, 5 বছর, 10 বছর, তারা কিন্তু বাড়িতে এসে খুব আনন্দ উল্লাসের ভিতর থাকে। কারণ তার দীর্ঘদিন পরে বাড়িতে যখন আসে তখন তার ভিতরে একটা আনন্দ অনুভব কাজ করে। পরিবার এবং আমাদের যে সমস্ত আত্মীয় স্বজন থাকে তাদের সাথে আমাদের যোগাযোগ রাখতে হয়। তো বিভিন্ন সময় তারা কি হয়, বিভিন্ন আত্মীয় বাড়িতে থেকে নেমন্তন্ন আসে, সেখানে আমাদেরকে যেতে হয়। এভাবে করতে করতে আমাদের প্রায় 3 থেকে 6 মাস অতিবাহিত হয়ে যায়। তো দেখা যাচ্ছে তখন কি সময় বিদেশে আপনি 70,000, 1 লাখ এভাবে বেতন পেতেন বা ওই টাকাটা ইনকাম করতেন। তো বাড়িতে এসে যে আপনি 6 মাস অতিবাহিত করেছেন, এখানে কিন্তু আপনার তখন ঘাটতি পড়ে যাবে। আর 6 মাস তো দেখতে দেখতে চলে যায়। তখন আপনারা কি করেন, তাড়াহুড়ো করে একটা ব্যবসা করতে যান। তো তাড়াহুড়ো করে ব্যবসা করতে গেলেই কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। সেখানে কিছু টিপস আমাদের খাটাতেই হবে। এই টিপসগুলো মেনে চললে আপনি ব্যবসায় ডেভেলপ করতে পারবেন। দাদা ভাই, ব্যবসা করতে গেলে তাড়াহুড়ো করে কোনো কাজই করা যাবে না। মানে এখনকার যুগে এই কম্পিটিশন মার্কেটে পণ্য ক্রয় করা যেরকম কঠিন ব্যাপার, তেমন একটা ব্যবসা প্রতিষ্ঠান চালু করতে গেলে যে একটা মালিক পক্ষের কাছ থেকে আপনি যে দোকানটা নেবেন, খুব হিসেব কিতাব করে আপনাকে দোকান নিতে হবে। যখন দোকান আপনি নেবেন, তাদের যে এগ্রিমেন্টটা করবেন, এগ্রিমেন্টটার ভিতরেও একটা নিখুঁতভাবে এগ্রিমেন্টটা করতে হবে, আপনাকে না ঠকাতে পারে। যে এগ্রিমেন্টটা যখন আপনি 3 বছর মেয়াদি কি 5 বছর মেয়াদি এগ্রিমেন্ট যখন করবেন, তখন একটা কথা মাথায় রাখতে হবে যে ওখানে কথাগুলো উল্লেখ রাখতে হবে যে আমি যদি প্রতিষ্ঠান চালাতে ব্যর্থ হই তাহলে আমাকে এগ্রিমেন্টে যে টাকাটা দেওয়া থাকে সে টাকাটা ফেরত দিতে বাধ্য থাকে মালিক পক্ষ। সেখানে আপনি তাদেরকে 3 থেকে 4 মাস আগে জানাবেন, এই কথাগুলো উল্লেখ থাকবে। একটা পয়েন্ট আমি সংক্ষেপে বললাম। আর প্রতিষ্ঠান খুব হিসাব কিতাব করে প্রতিষ্ঠান খুলতে হবে। প্রথম অবস্থায় ইনভেস্টটা কম করতে হবে, তাহলে আপনি ব্যবসা উন্নতি করতে পারবেন।
তাড়াহুড়ো করে কোনো রকম ইনভেস্ট করা যাবে না। এই তাড়াহুড়ো করে অনেকে দেখেছি আমি, তাড়াহুড়ো করে ইনভেস্ট করে যখন, তখন এবার কী হয়, ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না, এবার বেশি কিনে লস খেয়ে আবার চলো বিদেশ। তা বিদেশ তো এবার যাওয়া ঠিক না। যে টাকা আপনি বিদেশ যাচ্ছেন সেই টাকা দেশের ভিতরে কিছু করতেই হবে। তাহলে কি হবে, পরিবারের সাথে সময় কাটানো যাবে, আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করা যাবে। যে আমি দেখছি যে বিদেশ যারা যাচ্ছে তারা 4 লাখ, 5 লাখ, 7 লাখ, 10 লাখ এবার টাকা ব্যয় করে তারা বিদেশ যাচ্ছে। তা বিদেশ যে কেউ কী পরিমাণ যে লস খাচ্ছে তার কোনো সীমা নেই। আর কি যে কষ্ট জীবন, বিদেশ যেয়ে কি আপনার বসে বসে টাকা দেবে মানুষ? কাজ করে আপনার টাকা দেবে। বিদেশ মানে খুব কষ্টের জীবন। এই কারণে আমি চাইব যে বিদেশে যে টাকাটা খরচ করে বিদেশ যেতে যাচ্ছেন সেটা না করে ওই টাকাটা দেশের ভিতরে খুব হিসেব হিসেব করে আপনি বিজনেস করেন, বিজনেসে ডেভেলপ অবশ্যই করতে পারবেন। ধন্যবাদ।